অবশেষে আশার আলো দেখছেন দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশন SSC পরীক্ষায় নিয়োগপ্রাপ্ত সেই সমস্ত শিক্ষকরা যারা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন না। সুপ্রিম কোর্টের দু হাজার পঁচিশ সালে তেসরা এপ্রিলের রায়ের পর পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন এই শিক্ষকদের পুরনো পদে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করেছে। এই রায়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক ও কর্মচারীর চাকরি বাতিল করা হয়েছিল, কিন্তু একই সঙ্গে নির্দেশ দেওয়া হয়েছিল যে যারা দুর্নীতিমুক্ত তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুর জেলার ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের কাছে আবেদনপত্র জমা দিয়েছেন বেশ কয়েকজন শিক্ষক। আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর আটত্রিশ জন প্রার্থীকে পুনর্নিয়োগের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। এই শিক্ষকদের নাম, পূর্ববর্তী জেলা এবং তারা যে বিদ্যালয়ে কর্মরত ছিলেন তার বিবরণ সহ একটি তালিকা প্রকাশ করা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার পর রাজ্যের অন্যান্য জেলার ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলগুলোতেও এই ধরনের তালিকা পাঠানো হবে। এটি সেই সব শিক্ষকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ যারা কোনো দোষ না থাকা সত্ত্বেও চাকরি হারিয়েছিলেন। এই প্রক্রিয়াটি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা এবং ন্যায় বিচার ফিরিয়ে আনার একটি বড় পদক্ষেপ। বিস্তারিত জানতে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পারেন। এই মুহূর্তের বিগ ব্রেকিং, মালদার চাঁচল কলেজে ভাষা আন্দোলনকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড ঘটেছে। অভিযোগ, তৃণমূল ছাত্র পরিষদ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে আগুন লাগিয়েছে। এই ঘটনার তীব্র প্রতিবাদে রাস্তায় নেমেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই ঘটনার প্রতিবাদে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি একটি পদযাত্রা বের করে। পদযাত্রাটি আইসিসিআর থেকে শুরু হয়ে রবীন্দ্র সদনের দিকে যায়, কিন্তু পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন শুভেন্দু অধিকারীর আসার খবর পেয়ে রবীন্দ্র সদনের গেট বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। আসল ঘটনা হলো, চাঁচল কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছিল। অভিযোগ, সেই সময় তাদের হাতে থাকা ছবিতে ভুলবশত রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও ছিল, যা তারা পোড়ায়। এই ঘটনার পরেই তা দ্রুত রাজনৈতিক রূপ নেয়। শুভেন্দু অধিকারী এটিকে বাংলার সংস্কৃতির ওপর আঘাত বলে আখ্যায়িত করেন এবং এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে এখনো কোনো বিস্তারিত মন্তব্য আসেনি, তবুও এই ঘটনায় পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে তুমুল উত্তেজনা ছড়িয়েছে। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, এবার পুলিশের কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছেন সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ এবং অন্যান্য সহযোগী পুলিশ কর্মীরা। নবান্নের নতুন নির্দেশিকা অনুযায়ী তাদের জন্য সংরক্ষিত কোটা এবং বয়সের ঊর্ধ্ব সীমায় ছাড় ঘোষণা করা হয়েছে। এতে লক্ষ লক্ষ সহযোগী পুলিশ কর্মীদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। রাজ্য পুলিশের ওয়েলফেয়ার কমিটির একটি প্রস্তাব মেনে এই সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। এর আগে পর্যন্ত সহযোগী পুলিশ কর্মীদের কনস্টেবল পরীক্ষায় বসার কোনো সুযোগ ছিল না, যা তাদের মধ্যে গভীর হতাশার জন্ম দিচ্ছিল। বহু উচ্চশিক্ষিত যুবক যুবতীও এই চাকরি ছেড়ে অন্য কোনো পেশার কথা ভাবছিলেন, কিন্তু এবার তাদের জন্য দরজা খুলে গেল।
নতুন নিয়ম অনুযায়ী সহযোগী পুলিশ কর্মীদের জন্য কনস্টেবল নিয়োগে পনেরো শতাংশ কোটা নির্দিষ্ট করা হয়েছে। এছাড়াও তাদের বয়সের ঊর্ধ্বসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত বাড়ানো হয়েছে। মনে করা হচ্ছে নভেম্বরে অনুষ্ঠিত হতে চলা আসন্ন কনস্টেবল নিয়োগ পরীক্ষায় প্রায় পাঁচ হাজার সহযোগী পুলিশ কর্মী অংশ নিতে চলেছেন। তবে ডিউটির ব্যস্ততার কারণে এই কর্মীদের পক্ষে আলাদা করে পরীক্ষার প্রস্তুতি নেওয়া কঠিন। তাই তাদের সুবিধার জন্য রাজ্য পুলিশের ওয়েলফেয়ার কমিটি একটি বিশেষ উদ্যোগ নিয়েছে। আগামীকাল সোমবার থেকে শুরু হতে চলেছে অনলাইন প্রশিক্ষণের ব্যবস্থা। এই ক্লাসগুলোতে প্রয়োজনীয় অঙ্ক, সাধারণ জ্ঞান এবং আইন সংক্রান্ত বিষয়গুলো পড়ানো হবে। যারা সরাসরি ক্লাস করতে পারবেন না, তারা ফেসবুকের নির্দিষ্ট লিঙ্কে গিয়েও এই প্রশিক্ষণ নিতে পারবেন। একই সঙ্গে রাখা হয়েছে ডাউট ক্লিয়ার সেশনের ব্যবস্থা। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ খবর। মঙ্গলবার সকাল থেকেই অশান্ত হয়ে উঠেছে প্রতিবেশী দেশ নেপাল। রাজধানী কাঠমান্ডু সহ একাধিক জায়গায় ছড়িয়ে পড়েছে প্রবল বিক্ষোভ। বিক্ষোভের চাপে শেষ পর্যন্ত দুপুরে পদত্যাগ করতে বাধ্য হলেন নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি। প্রতিবেশী দেশে এই অস্থিরতা ঘিরে উদ্বেগ ছড়িয়েছে ভারতের সীমান্তবর্তী অঞ্চলে, বিশেষ করে উত্তরবঙ্গের শিলিগুড়ি ও কালিম্পং অঞ্চলে, যেখান থেকে নেপালের সঙ্গে বিস্তীর্ণ সীমান্ত ভাগ রয়েছে। এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি প্রতিক্রিয়া জানিয়ে বলেন, নেপাল আমাদের প্রতিবেশী দেশ, ওখানে শান্তি বজায় থাকুক, সেটাই কাম্য। ভারত সরকার যদি এই বিষয়ে কোনো বার্তা দেয় তখন আমরা নিজেদের মতামত দেব। আপাতত আমি শুধু এইটুকুই বলবো, সীমান্তবর্তী অঞ্চলের কেউ যেন কোনো ধরনের ঝামেলায় না জড়ান। নেপালের এই রাজনৈতিক অস্থিরতা শুধু দেশটির অভ্যন্তরীণ পরিস্থিতিকেই নাড়িয়ে দিয়েছে তা নয়, সেই সঙ্গে ভারতের উত্তর সীমান্তে নিরাপত্তা ও কূটনৈতিক দিক থেকেও তৈরি হয়েছে নানা প্রশ্ন। পরিস্থিতির উপর নজর রাখছে কেন্দ্রীয় সরকারও। রাজ্যের পক্ষ থেকে সীমান্ত অঞ্চলে সতর্কতা অবলম্বন করা হয়েছে বলেই সূত্রের খবর। বন্ধুরা, এই মুহূর্তের আরও একটি খবর। পশ্চিম মেদিনীপুরে বিজেপির পঁচিশ জনের জেলা কমিটি ঘোষণা করা হয়েছে। এই জেলা কমিটি ঘোষণা হওয়ার পর থেকেই জেলা বিজেপিতে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে। এই কমিটিতে জায়গা হয়নি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের অনুগামী কয়েকজন পুরনো দলীয় কর্মীর। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অনুগামী কয়েকজন নেতারও নাম বাদ পড়েছে। এই কমিটিতে দিলীপ ঘোষ ও তার অনুগামী নেতাদেরই দাপট বেশি। সমিত মণ্ডল মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি হওয়ার পরে মেদিনীপুর জেলা কার্যালয়ে দায়িত্বভার গ্রহণ করতে গিয়েছিলেন। তাকে অফিসে ঢুকতে দেওয়া তো দূরের কথা, গাড়ি থেকে নামতেও দেননি বিজেপি কর্মী সমর্থকেরা। খড়গপুরে বসেই জেলায় দল পরিচালনার কাজ করেন সমিত। জেলা কমিটি গঠনে সেই ঘটনার ছাপ পড়েছে। অভিযোগ, জেলা পদাধিকারীদের বিভিন্ন মণ্ডল থেকে নেওয়া হয়নি, বিশেষ কয়েকটি মণ্ডল থেকেই নেওয়া হয়েছে। যেমন এগরা বিধানসভা থেকে মমতা মাইতিকে সাধারণ সম্পাদক ও স্বরূপ দাসকে সহসভাপতি করা হয়েছে। এদের দুজনেই এগরা এক নম্বর মণ্ডলের বাসিন্দা। এই মণ্ডল এগরা এক ব্লকের অন্তর্ভুক্ত। এগরা দুই ব্লক ও এগরা পৌরসভা এলাকা থেকে কাউকে নেওয়া হয়নি। দাঁতন বিধানসভার বিশ্বজিৎ পাত্র ও শান্তনু রায়কে জেলা কমিটির সম্পাদক করা হয়েছে। এরা দুজন দাঁতন ও মণ্ডলের একটি শক্তি কেন্দ্র থেকে এসেছেন। বাকি তিনটি মণ্ডল থেকে কাউকে নেওয়া হয়নি।
মোহনপুর ব্লক দাঁতন দুই ব্লকের থেকে অনেক শক্তিশালী হলেও এখান থেকে কাউকেই নেওয়া হয়নি। নারায়ণগড় বিধানসভার সমিত মণ্ডল সভাপতি ও দেবগোপাল বেড়া সাধারণ সম্পাদক হয়েছেন। এরা দুজনেই নারায়ণগড় এক নম্বর মণ্ডলের বাসিন্দা, কিন্তু দুজনের কেউই নারায়ণগড়ে থাকেন না, দুজনেই খড়গপুরে থাকেন। বিগত পঞ্চায়েত ভোটে এলাকার বিরানব্বইটি বুথের মধ্যে একটি বুথ জিতেছিল বিজেপি, আর দু হাজার চব্বিশের লোকসভা ভোটে এই মণ্ডলে বিজেপি হেরেছে এগারো হাজার ভোটে। নারায়ণগড় দু নম্বর মণ্ডলে দুটি থানা, বিডিও অফিস, সমস্ত রকম প্রশাসনিক দপ্তর থাকলেও এখান থেকে কাউকে জেলা কমিটিতে নেওয়া হয়নি। অথচ এই মণ্ডলেই জেলার প্রাক্তন সাধারণ সম্পাদক গৌরীশঙ্কর অধিকারী ও জেলার প্রাক্তন সহ সভাপতি গত বিধানসভার প্রার্থী রমাপ্রসাদ গিরি থাকেন। গৌরীশঙ্কর শ্রমিকের অনুগামী, অন্যদিকে রমা শুভেন্দু ঘনিষ্ঠ বলেই পরিচিত। মেদিনীপুর বিধানসভা এলাকা থেকে সাধারণ সম্পাদক হিসেবে জেলা কমিটিতে অন্তর্ভুক্ত শুভজিৎ রায় ও চন্দন ঘোষ, সহ সভাপতি হিসেবে অন্তর্ভুক্ত শঙ্কর গুছাইত ও শুভেন্দু সেন এবং সম্পাদক হিসেবে শম্পা মণ্ডল প্রত্যেকেই মেদিনীপুর এক নম্বর মণ্ডলের অন্তর্গত এলাকার বাসিন্দা। মেদিনীপুর সদর ব্লকের দুটি মণ্ডল ও মেদিনীপুর পৌরসভার একটি মণ্ডল থেকে কোনো প্রতিনিধিকে জেলা কমিটিতে নেওয়া হয়নি। খড়গপুর সদর বিধানসভা এলাকা থেকে সহসভাপতি হিসেবে অন্তর্ভুক্ত অভিষেক আগরওয়াল, সম্পাদক হিসেবে অন্তর্ভুক্ত উজ্জ্বলা সাহা ও মনোজ দে, এই তিনজনই খড়গপুর এক নম্বর মণ্ডলের বাসিন্দা। জেলা কমিটির অন্যতম সম্পাদক ওম প্রকাশ অন্য মণ্ডলের ভোটার হলেও খড়গপুর শহর এক নম্বর মণ্ডলেই স্থায়ীভাবে বসবাস করেন। বিজেপি নেতৃত্বের একাংশের বক্তব্য, জেলা কমিটি তৈরি করার সময় আঞ্চলিক প্রতিনিধিত্বকে গুরুত্ব দেওয়া হয়নি। অন্যদিকে শ্রমিক এবং শুভেন্দু অনুগামীদেরও সচেতনভাবে কোণঠাসা করে রাখা হয়েছে। শ্রমিকের অনুগামী দলের পুরনো দিনের কর্মী বাবলু বরং, সোমনাথ সিনহা, অরূপ দাসরা জেলা কমিটিতে স্থান পাননি। সংগঠন দেখার দায়িত্বভার যাদের কাঁধে, সেই উমেশ রায়, মনোজ পাণ্ডে, সতীশ ধান রাজ্যে ভুল তথ্য দিয়ে জেলা বিজেপির রাজনীতিকে দিলীপ ঘোষের কুক্ষিগত করে রাখতে সাহায্য করছেন। ফলে মেদিনীপুর সাংগঠনিক জেলায় দল ক্রমেই দুর্বল হচ্ছে, এমনটাই মনে করছেন বিজেপির বিক্ষুব্ধ অংশ। বিক্ষুব্ধদের এই দাবি মানতে নারাজ মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সমিত মণ্ডল। তিনি বলেন, পঁচিশ জনের কমিটিতে সবাইকে স্থান করে দেওয়া যায় না। বর্ধিত পঁয়ষট্টি জনের কমিটিতে প্রত্যেক মণ্ডল থেকেই সদস্যদের নেওয়া হয়েছে। কোনো নেতার অনুগামী হিসেবে কোনো বাদ বিচার করা হয়নি।